নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো সোমবার, সকাল এখন 7টা মতো বাজে। সকালের জলখাবারে আজ বানাচ্ছি এগরোল। অনেকে হয়তো জলখাবারে এগরোলের কথা শুনে অবাক হচ্ছ, কিন্তু আমাদের কাছে এটা ডাল ভাতের মতো। হাজব্যান্ডের সঙ্গে যখন থাকি তখন কিন্তু রোজ সকালে জলখাবার বানাতে হয়, সেটাও আবার 8টার মধ্যে। এবার প্রতিদিন সকালে কী বানানো যায় সেটা নিয়ে তো একটা ভীষণ টেনশানে থাকি, তাই কিন্তু মাঝে মাঝে এই ধরনের খাবার আমরা বানিয়েই থাকি। তবে রাস্তার ধারে যেসব আমরা এগরোলগুলো খেয়ে থাকি সেগুলোতে যত পরিমাণ তেল মশলা দেওয়া থাকে অতটাও কিন্তু আমি দিই না, আমি কিন্তু ঘরোয়াভাবেই বানাই। তো চলো দেখো আমি কীভাবে এগরোলটা বানিয়ে থাকি। প্রথমে ময়দাটিকে লবণ আর অল্প একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন দেখো চারটে গুটি করে নিয়েছি। চারটে বলতে আমি, হাজব্যান্ড, ছেলে আর মা চারজন আছি, তো চারজনের জন্য চারটে করে নিয়েছি। আর এই যে এখন তেল দিয়ে লম্বা লম্বা করে বেলে নেব, মানে লম্বা বলতে বড় বড় করে বেলে নেব। যেমন রাস্তার ধারে এগরোলগুলো হয় না, খুব বড় বড় হয়, ভালো লাগে খেতে। আর ছোট ছোট করলে তো হবে না, হাজব্যান্ড হচ্ছে এখন 8টার সময় যাবে, আসবে কিন্তু ওই 1:30 2টোর সময়। এবার একটু বড় সড়ো করে মানে বানিয়ে দিলে না খেয়ে পেটটা ভরে থাকবে, সেই জন্য আর কি সবারগুলোই বড় বড় করে বানাচ্ছি। আর সাইডে কিন্তু ছেলের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। কদিন থেকে ডিম সিদ্ধ খাচ্ছে, খেতে ভালোবাসছে, তাই রোজ কিন্তু একটা দুটো করে ওকে ডিম সিদ্ধ বানিয়ে দিই, মানে একটাই বানিয়ে দিই আর একটা এক্সট্রা দিয়েছি, পরে আমার যদি মনে হয় খেয়ে নেবো সেই জন্য। তো প্রথমে এই রুটিগুলো বেশ ভালো করে বড় বড় করে বেলে তারপর তাওয়াতে দিয়ে দিয়েছি, শুকনো তাওয়াতে। প্রথমে কিন্তু তেল দিইনি, তারপর দুই পিঠ কিন্তু ভালোভাবে সেঁকে পরে অল্প একটু তেল দিয়ে তারপর কিন্তু তুলে নেব। মানে খুব মুচমুচে করবো না, একদম নরম নরম থাকবে সেরকমভাবেই তুলে নেব। আর তেলটা দেখে হয়তো অনেকটাই মনে হচ্ছে, কিন্তু অতটাও না, এক চামচ তেল দিয়েছি, এতটা চকচক করছে কেন জানি না। তো যাই হোক, এদিকে একটা রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মানে আস্তে আস্তে সবগুলোই ভেজে নেব। ওই একই পদ্ধতি, প্রথমে শুকনো কড়াইতে দিয়ে দু পিঠ ভালোভাবে সেঁকে তারপর কিন্তু তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। এই করতে করতে কিন্তু চারটে পরোটা প্রায় ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু শসা, পেঁয়াজ সব কিছু রেডি করে রেখেছি। ভাবছি এবার এটাকে কেটে নিই, মানে লাস্ট একটা এগরোল তৈরি হচ্ছে, মানে রুটিটা তৈরি হচ্ছে, তাই ভাবলাম শসাগুলো ততক্ষণ কেটে নিই। হাজব্যান্ড কিন্তু যাওয়ার সময় এগুলো ছাড়িয়ে দিয়ে গেছে। এবার আমি দেখছি ও স্নানে চলে গেছে, আমি দেখলাম যে আমার কাছে যখন টাইম আছে আমি তাহলে এগুলো এখন কেটে ফেলি। শসা কাটতে আমার এত ভালো লাগে, মানে শসা সব সবজি সব ফলের তুলনায় শসাটা এত সুন্দর নরম হয়, তো বেশ সুন্দর কেটে যায়, মানে ভালো লাগে শসাটা কাটতে। তো ওদিকে একটা গোটা শসা কেটে নিয়েছি, আর এদিকে একটা বড় পেঁয়াজ কেটে নেব। আর যেহেতু চারজন মানুষ তো একটু লাগবেই বেশি, তো সেই জন্য কিন্তু একটু বেশি করে কেটে নিলাম। আর তার সঙ্গে লঙ্কা কুচি করে নিচ্ছি। তবে আমাদের যেভাবে এগরোলটা বানাবো ছেলেরটা কিন্তু সম্পূর্ণই আলাদা। এদিকে লাস্ট রুটিটাও হয়ে গেল, আর ছেলেকে একটা এখন ডিম সেদ্ধ ছাড়িয়ে দেবো। আর এই ডিমগুলো প্লেটের ওপর থাকলে এত সুন্দর খেলা করতে ভালো লাগে না, দেখো কত সুন্দর স্লিপভাবে একা একাই চলে যাচ্ছে চলে আসছে। তো চলো ছেলেকে দিয়ে আসি।
তো এদিকে কিন্তু রুটিগুলো সব একসঙ্গে ভেজে নিয়েছি। এবার কিন্তু ডিমটা দিয়ে একে একে সব ভেজে নেবো, মানে যে যখন খাবে গরম গরম ভেজে তুলে দেবো। এদিকে হাজব্যান্ডের প্রায় স্নান হয়ে এসেছে, এখনও অনেকটা সময় আছে, তো দেখলাম সবার জন্য একসঙ্গেই করে ফেলি। তো চারটে রুটিকে কিন্তু ডিম দিয়ে এভাবে গড়িয়ে নেব। অনেকে দেখি রুটির ওপর ডিম ফাটিয়ে দাও, সেটা করবে না, এটা করে দেখবে এটা ভালো লাগবে। মানে অল্প একটু তেল দিয়ে প্যানের ওপর ডিমটা ছড়িয়ে দেবে, তার উপর রুটিটা দিয়ে দেবে, দেখবে ওই যে ডিমটা খুব সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে। দেখো কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে, আর রুটির সঙ্গে কিন্তু উঠেও যাবে। আমি তো এভাবেই বানাই, এভাবে বানাতেই কিন্তু আমার বেশি সুবিধা হয়। কাঁচা ডিম ফাটিয়ে দিতে না কেমন একটা লাগে। তো এদিকে দেখো চারটে এগরোলই কিন্তু রেডি করে নিয়েছি। এবার একে একে কিন্তু সব সাজিয়ে নেওয়ার পালা। এবার তোমরা বলতে পারো যে জলখাবারে এই খাবারটা কেন খাচ্ছ। তোমরা কিন্তু এভাবে ঘরোয়াভাবে যখন এগরোল বানাবে, খেয়ে দেখবে কিছুই মনে হবে না, মনে হবে যেন অন্য কোনো নর্মাল ব্রেকফাস্টই করছো। আর আমরা এখন থেকে না, আমরা যখন জবলপুর ছিলাম তখন থেকে কিন্তু এই জলখাবারটা আমরা খেয়েই থাকি। আর তখন কী হতো বলো তো, তখন বেশিরভাগ সময়টা বিকেলে খাওয়া হতো। হাজব্যান্ড অফিস থেকে আসতো, আর আমি বিকেলবেলায় ও আসার আগ দিয়ে কিন্তু গরম গরম ভেজে রাখতাম, মানে ফোন করে জিজ্ঞাসা করে নিতাম কখন আসতো, সেই মতোই কিন্তু ভেজে রাখতাম। আর এদিকে দেখো আমি কিন্তু একটু লেবুর রস দিয়ে নিচ্ছি, মানে হালকা নুন ছিটিয়ে দিলাম, তারপর লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রস দিলে না খুব ভালো লাগে। আর এদিকে কাসুন্দিটা দিচ্ছি, এবার স্পুনে করে দিচ্ছি, মানে কি বলো তো, আমার কাছে যে কাসুন্দির মানে ঢোপটা আছে সেটা কিন্তু অনেকটা গাঢ়, মানে এই যে ওই বোতলটা থেকে না কাসুন্দিটা কিছুতেই বেরোতে চায় না। তো আমি কি করেছি, প্রথমে 2 চামচ মতো বের করে নিয়েছি আর হালকা একটু জল দিয়ে কিন্তু গুলে নিয়েছি, তারপর দিচ্ছি, না হলে হয় না, আমি কি করব বলো। আর এদিকে কিন্তু বেশ অনেকটা করে সস দিয়ে দেবো। এগরোলে কিন্তু সসই মেন, সস ছাড়া কিন্তু এগরোল একদম চলবে না। মানে পেঁয়াজ ছাড়াও চলবে, লঙ্কা ছাড়াও চলবে, শসা ছাড়াও চলবে, কিন্তু সস ছাড়া এগরোল একদমই যায় না। ছেলের রোলটাতে কিন্তু কিছুই দিইনি, দেখতেই পাচ্ছ, মানে পেঁয়াজ টেয়াজ তো খেতে পারবে না, তো ও কেমনভাবে খায়। যখনই আমরা এগরোল করলে ওর জন্য তো বানাই, মানে আমরা জলখাবারে যা খাই, আমরা সারাদিন যা খাই আমার ছেলেকেও কিন্তু তাই খাওয়াই, এক্সট্রাভাবে কোনো রকম খাবার কিন্তু বানাই না। এক্সট্রা বলতে ওই দুধ হরলিক্স, বা কোনো দিন হয়তো আমাদের খাবারে সেরকম কিছু ভালো বানাচ্ছি না, ছেলে খেতে পারবে না, সেদিন হয়তো ওর জন্য আলাদা করে কিছু বানাই। আর তো যাই হোক, ওরটা কী করেছিলাম, একটু সস দিয়েছিলাম আর একটু শসা কুচি দিয়েছিলাম। ও কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ওই সসে ঠেকিয়ে শসা নিয়ে খেয়ে নেবে। ওর খাওয়ার দিকগুলো কিন্তু খুব ভালো, মানে ও কিন্তু বড় মানুষের মতোই মানে খাওয়া দাওয়া শিখে গেছে। আমরা যেভাবে ওকে শিখিয়েছি সেটা কিন্তু বেশ সুন্দর করে নিয়েছে, মানে শিখে নিয়েছে। আর ও কিন্তু সকাল বিকেল দুপুর রাত্রি সবসময় একা একাই খাবার খেয়ে থাকে। কখনো আমার হাতে সময় থাকলে আমি কিন্তু শখ করে খাওয়াই, কিন্তু একা খেতেই ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো মানি প্ল্যান্টের গাছগুলো লাগিয়েছিলাম, তো এই গ্লাসটা আবার কবে ভুলে রেখে চলে যাব, তাই ভাবলাম গ্লাসটা আগে তুলে রাখি। যখন তাড়াহুড়োর সময় তো মনে থাকবে না, মানে চোখে পড়ে না যখন আমার একটা গ্লাস আছে, মনে হয় যেন এমনি কাচের অন্য কিছু, তো গ্লাসটা এখানে এনে ধুয়ে দিলাম। আর মানি প্ল্যান্টের যে গাছটা ছিল সেটা কিন্তু বোতলে জলের মধ্যে রেখে দিলাম। এবার যে আমার ঘরে আসবে, আমরা যেদিন ঘর খালি করব সেদিনই কিন্তু ঘরটা আবার বুক হয়ে যাবে। যে এবার ঘরে আসবে তার যদি মনে হয় যে গাছটা রাখবো তো রাখবে, নাহলে কিন্তু ফেলে দেবে। কারণ আমি নিজে লাগিয়েছি তো আমার পক্ষে ফেলে দেওয়াটা সম্ভব না। আমি ওভাবেই ওটাকে রেখে যাবো। এবার তাদের যদি মনে হয় তারা ইউজ করবে তো তারা ঘরে সেটাকে সাজিয়ে রাখতে পারে, আর যদি মনে হয় যে না ভালো না তবে তারা ফেলে দিতে পারে। তবে আমি নিজের হাতে ফেলে যেতে পারবো না, আমার লাগানো গাছ। এবার ছাদেও অনেকগুলো গাছ আছে, সেগুলো আমি রেখে যাব। টব গাছ সেগুলো তো আর নিয়ে যেতে পারছি না, তো সেগুলো কিন্তু থেকেই যাবে। এবার তাদের সুবিধাও হতে পারে অনেকটা যে এতগুলো টব আছে, 6-7টা মতো টব আছে, গাছ আছে। তো যাই হোক, সেটা এখন তাদের ব্যাপার। তো চলো এখন সকালের থালা বাসনগুলো ধুয়ে নিই। আর দেখো আগে কিন্তু আমি প্রচুর থালা বাসন মাজতাম, যেদিন থেকে থালা বাসন প্যাক হয়ে গেছে থালা বাসন ধোয়ার পরিমাণটাও কিন্তু কমে গেছে। এবার কি হয়েছে, একটাই সমস্যা হয়, এই যে 4টে 5টা থালা আছে তো, আর ঢাকা দেওয়ার মতো না সেরকম কিছু নেই। গামলা বাটি এগুলো আছে, তরকারি রাখতে সমস্যা হয় না, কিন্তু ঢাকতে সমস্যা হয়। মানে আমরা চারজন যদি চারটে থালাতে খাই তাহলে তরকারিটা তো ঢাকা হয় না, সবসময় থালাগুলো ধুয়ে রেডি করে রাখতে হয়। মানে খেয়ে নিলাম, খেয়ে উঠে কিন্তু সঙ্গে সঙ্গে থালা বাসনগুলো ধুয়ে ফেলি, ধুয়ে আবার তরকারিগুলো ঢেকে রাখি। এইভাবেই কিন্তু চলছি। আর তো এই তো কটা দিন, 4-5টা দিন, 4-5টাও বলা যাবে না, 3-4টে দিন। তো যাই হোক, এদিকে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। সকালের জলখাবারের এগুলো থালা বাসন হয়েছে, তো এদিকে টুকটুক করে কিন্তু সবগুলো ধুয়ে নেব। আর আমি কি করি বলো তো, এই যে কাপড়গুলো দেখছো, এই কাপড়গুলো আমি কিন্তু রোজ ধুয়ে দিই সার্ফ দিই, মানে হাতের কাছেই সার্ফ রাখি আর রোজ কিন্তু ধুয়ে দিই। এগুলো কিন্তু কি বলো তো, ওই হাত মুছতে হয় না, বারবার রান্না করতে করতে হাত মুছতে হয় বা কড়াইটা একটু মুছতে হলো, সেই জন্য কিন্তু একটু নোংরা হয়, মানে হালকা তেল হয় বা একটু নোংরা হয়, তো আমি রাখি না। রোজ কিন্তু মানে কোনো দিন দুপুরবেলায় কেচে দিই থাল বাসন ধোয়ার পর, কোনো দিন আবার সকালবেলায় কেচে দিই। তো আজকে সকালে দুটো কাপড় হয়েছে, একটু তেল তেল হয়েছে, তো ভাবলাম মানে কেচে দিই। তো প্রত্যেক দিন কিন্তু আমি সার্ফ দিয়ে, আর এই যে জলটা দেখছো এটা কিন্তু গরম জল বেরোচ্ছে, এই গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিই, তাহলে আমার কিন্তু বারবার হাত দিতে সুবিধা হয়। এবার একটু নোংরা হয়ে গেলে না হাত দিতে মন চায় না। তো ওদেরকে কী করেছিলাম, থাল বাসন ধোয়ার আগে কিন্তু দুধটা বসিয়ে দিয়েছিলাম। আজকে আসলে একটু ভালো মন্দ বানাবো। মা এসে থেকে না এত দৌড়ঝাঁপ হচ্ছে, এদিক ওদিকে যাওয়া হচ্ছে, কিছুই বানানো হয়ে উঠছে না ভালো রকম। আর আমার মা তো মিষ্টি খাবারগুলো খেতে ভালোবাসে, তাই ভাবলাম আজকে একটু বানাই, কোথাও যাওয়া নেই, আজকে খালি আছে। তো এদিকে কিন্তু মানে দুধটা বসিয়ে দিয়ে চলে যাবো। এদিকে দেখো ঘরটারগুলো সব মুছে নিয়েছি, স্নান করতে চলে যাব। মাকে বলেছি দুধটা একটু দেখে রাখতে, লো ফ্লেমে ওটা হতেই থাকবে, মানে ওটা পড়বেও না। দেখো রান্নাঘরটা এখনও ভেজা আছে, তো এটা পড়বেও না, উতলবে না, এরকমই থেকে যাবে। আস্তে আস্তে কিন্তু দুধটা শুকিয়ে যাবে সেই মতোই। আর মাকে একটু বলেছি যে গ্যাসটা জ্বলছে, তুমি একটু কিন্তু খেয়াল রেখো। মা কিন্তু ছেলের সঙ্গে ওদিকে খেলা করছে। তো দুধটাকে লো ফ্লেমে বসিয়ে আমি কিন্তু স্নানে চলে গেছিলাম। আর এসে দেখছি মা কিন্তু আটাটা মাখতে লেগেছে। মানে আমার মায়ের এমন একটা সমস্যা হয়েছে না, মানে মায়ের কোমরে এত সমস্যা হয়েছে, কোমরের হাড় ক্ষয়ে গেছে। এবার মায়ের কিন্তু কাজকাম করা একদম বারণ। এবার আমি তো সারাদিন কাজ করি, সেটা কিন্তু মায়ের সহ্য হয় না, মানে মায়ের খারাপ লাগে যে মা বসে থাকে আমি কাজ করি। তো যখনই এই ধরনের বসে থাকা কোনো কাজ পায় সেটা কিন্তু টুক করে করতে শুরু করে দেয়, সেটা আর বলা লাগে না। তো মারা কিন্তু এরকম হয়। দেখো মায়ের বাড়ি গিয়ে মা কত কাজ করে, আমি কিন্তু বসে থাকি, আমার কিন্তু কিছুই মনে হয় না, মানে আগে মনে হতো না, এখন ফিল করতে পারি। কিন্তু আমার বাড়িতে এসে মাকে দেখছি মা এত ইতস্তত বোধ করছে বসে থাকতে, মানে বারবার বলছে আমার ভালো লাগছে না, তুই এত কাজ করছিস। আর আমার কাজের চাপটা সত্যি অনেকটা বেশি, কেন বলো তো? এবার সংসারের কাজের সঙ্গে সঙ্গে প্যাকিং করছি, তার সঙ্গে মাঝে মাঝে হসপিটাল যেতে হচ্ছে, বাইরে বাজারে যেতে হচ্ছে কোনো সময়, তার সঙ্গে কিন্তু ভিডিওর কাজ করি। এবার ভিডিওর কাজ কিন্তু তিনটে ভিডিওর কাজ করি, দুটো শর্ট ভিডিও আর একটা কিন্তু ভ্লগ ভিডিও। প্রচুর খাটনি হয় আমার, প্রচুর, বলে বোঝাতে পারবো না। তো আমিও চাইছি যে তাড়াতাড়ি দিনগুলো কেটে যাক, আমি বাড়ি পৌঁছে যাই, কারণ আমার শরীরে এত মানে কষ্ট হচ্ছে তো, মানে আমার কোমরে আর পায়ে ব্যথার একটা সমস্যা, আমারও তাই খুব কোমরে ব্যথা হয়। তো যাই হোক, এদিকে দেখো ছেলে, মানে আমরা কাজ করছি আর ছেলে কাজটা কিন্তু বাড়াচ্ছে। গোটা গায়ে কিন্তু ময়দা টয়দা মেখে একাকার কাণ্ড করেছে। আর ওই যে ময়দার গুলিগুলো নেওয়ার জন্য এত ওর কান্নাকাটি, তো কিছুতেই দিন ওইগুলো নষ্ট করবো না সেই জন্য। আর দেখো গোটা ঘরে কিন্তু ময়দা ফেলে রেখেছে। ওকে কিন্তু খাতা পেন দিয়েছিলাম একটু ছবি টবি আঁক বা কিছু একটা কর বলে, কিন্তু ও শুনছে না। তো এদিকে কিন্তু আমি বেলে দিয়েছিলাম, মা কিন্তু কেটে সুন্দর করে পুলিগুলো বানিয়ে দিয়েছে। আর ছেলে এখন বসেছে পুলি বেলতে। তো দেখো ও নিজেই হাসছে, মানে আমারও হাসি পেয়েছে এবার এইসব কাজকাম দেখে। তো ওইদিকে খেলা করুক, এদিকে কিন্তু ঘরটা সব গুছিয়ে নিয়েছি, মা আবার ঝাড় টাড় দিয়ে সব কিছু গুছিয়ে দিয়েছে। আমি কিন্তু ভিডিওটা বানিয়ে নিয়েছি সেই ফাঁকে। আর এই দেখো তেলটা গরম ছিল না, আমি পাঁপড়টা দিয়েছি, একদম ফোলেনি। এবার এই পাঁপড়টা নতুন বানাচ্ছি, কোনোদিন বানাইনি, পরেরগুলো তেলে দিয়ে দেখছি এত সুন্দর ফুলে যাচ্ছে, মানে খুব ভালো লাগছিলো মনটা যে এত সুন্দর পাঁপড়গুলো ফুলে যাচ্ছে। মানে কেমন খেতে বলো তো, পরে তো খাবার খাওয়ার সময় খেয়েছি, এটা কিন্তু অনেকটা সেই মেলাতে বিক্রি হয় না, কিসের পাঁপড় বলে ওইগুলোকে, অনেকগুলো করে দেয়, প্যাকেটের মধ্যে থাকে, সেই পাঁপড়ের মতো খেতে খুব সুন্দর লাগছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করেছিলাম। আজকে করেছিলাম মুসুর ডাল, মানে এত সাধারণ রান্না করেছি, এরকম রান্না কিন্তু আমি কোনোদিন করি না, কোনো না কোনো কিছু একটা ভালো খাবার করি, কিন্তু আজকে সবগুলোই কেমন কেমন দেখো। এটা হচ্ছে পালংয়ের শাক, যেটা অল্প পরিমাণে ছিল, না রান্না করলে কিন্তু নষ্ট হতো। আর এখানে পুঁই ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটা মানে ঝোলও বলবো না, আবার শুকনো বলবো না, একটা রসা টাইপের, সেটাতেও তাই ছিল, মানে বেগুন কম ছিল, পুঁই ডাঁটাও কম ছিল। আর দেখলাম যে অল্প পরিমাণে সবজিগুলো আছে, অন্যদিন রান্না হয়ে ওঠেনি যে অল্প আছে, একবেলা হবে আর একবেলা হবে না, তাই কিন্তু আজকে অল্প অল্প করেই সবজিগুলো রান্না করে নিয়েছি, রাত্রে অন্য কিছু রান্না করব সেই আশাতে। আর এই সবজিগুলো নষ্ট হবে সেই জন্যই দেখলাম যে না করলেই নয়, তাই কিন্তু জাতামাতা করে রান্নাটা আজকে করে ফেলেছি। আর মুসুর ডাল শাক করেছি, এদিকে কিন্তু এই তরকারিটা করেছি, আর তার সঙ্গে কিন্তু পাঁপড় ভেজে নিয়েছি। আর ভাতের মধ্যে কিন্তু আলু সেদ্ধ দেওয়া আছে। এবার আলু সেদ্ধ, ডাল, পাঁপড় ভাজা এই দিয়ে কিন্তু ছেলের খাওয়া হয়ে যাবে, আর এগুলো দিয়ে আমরা খেয়ে নেব। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।